কল্পনা করুন, ইরান আর ইসরায়েলের ভয়ঙ্কর গোয়েন্দারা একসাথে একটা মিশনে, একজন আরেকজনের ছায়া হয়ে কাজ করছে। নিছক পেশাদারিত্ব নয়, এই সম্পর্কের গভীরে আছে নির্ভরতা, কৃতজ্ঞতা, এমনকি এক অদ্ভুত দায়বদ্ধতা। এমন দৃশ্য কি আদৌ সম্ভব? এখন অসম্ভব মনে হলেও একসময় ঠিক এমনটাই ছিল স্বাভাবিক। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের আগে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন আমলে ইরানের গোয়েন্দা সংস্থা SAVAK এবং ইসরায়েলের মোসাদ ছিল ঘনিষ্ঠ মিত্র। ষাটের দশকে তাদের উল্লেখযোগ্য একটি যৌথ অপারেশন ছিল ইরাকের কুর্দি বিদ্রোহীদের সহায়তা করা। তাদের উভয়ের সাধারণ শত্রু ইরাককে দুর্বল করতে তারা কুর্দিদের প্রশিক্ষণ দেয়, অর্থ দেয়, অস্ত্র দেয়। কিন্তু সময়ের ফেরে আজ তারা একে অপরের ঘোরতর শত্রু, বলা যায় প্রধান প্রতিপক্ষ। এখন প্রশ্ন হচ্ছে, ইসলামী বিপ্লবের পরও যেখানে ইরানের বহু আন্তর্জাতিক সম্পর্ক টিকে ছিল, সেখানে কেন ইসরায়েলের সঙ্গেই সম্পর্ক একেবারে উল্টে গেল? কেন এতগুলো মুসলিম দেশের ভিড়ে একমাত্র ইরান হয়ে উঠল ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু? ইশতেহার এক্স রেতে আজ আমরা নিয়ে যাব আপনাদের সেই রহস্যের গভীরে, ভেঙে দেব ইরান ইসরায়েল যুদ্ধের জটিল সমীকরণ, উন্মোচন করব বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ইহুদি বিদ্বেষের আদিম চেহারা। তো এবার এক্স রে শুরু করা যাক। উনিশশো আটচল্লিশ সালে জন্মের পর প্রথম যে মুসলিম দেশটি ইসরায়েলের পাশে দাঁড়ায় সেটি ছিল ইরান। তখন ইরানে রেজা পাহলভি ছিলেন একজন পশ্চিমপন্থী এবং অনেকটা সেকুলার শাসক। সে সময় ইরান ও ইসরায়েল ছিল মধ্যপ্রাচ্যের দুই শক্তিশালী মিত্র। তেলের বাণিজ্য, সামরিক সহায়তা, এমনকি গোয়েন্দা তথ্যের আদান প্রদান সবই ছিল তাদের সম্পর্কের ভিত্তি। উনিশশো উনআশি সাল ইরানে ঘটে ইসলামী বিপ্লব। আয়াতুল্লাহ খোমেনি নির্বাসন থেকে ফিরে এসে শাহকে উৎখাত করে ক্ষমতা দখল করেন। এই বিপ্লব শুধু ইরানের অভ্যন্তরেই ঝড় তোলেনি, এটি পাল্টে দেয় পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি। খোমেনি ঘোষণা করেন, ইসরায়েল আর তার মিত্ররা, বিশেষত আমেরিকা, হল মহাশয়তান। এই ঘোষণার মধ্য দিয়ে ইরানের নতুন শাসকেরা ইসরায়েলকে আর মিত্র নয়, বরং ফিলিস্তিনের অধিকার হরণকারী শত্রু হিসাবে দেখতে শুরু করে। একসময়ের বন্ধুত্ব রাতারাতি পরিণত হয় ভয়ঙ্কর শত্রুতায়। প্রশ্ন হলো, আশেপাশে এত মুসলিম দেশ থাকতে ইরানকেই কেন ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হতে হলো? এর উত্তর খুবই সহজ। ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতা করে ইরান আসলে বহু শত্রু কমিয়ে ফেলেছে। শিয়া সুন্নি যে বিভেদ রয়েছে, এই বিভেদের কারণে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ অধিকাংশ আরব দেশের সঙ্গে ইরানের শত্রুতা ঐতিহাসিক। আধুনিক ইরানে শাহ রেজিমের পতনের পর খোমেনির শাসন শুরু হলে বিষয়টা মোটেও সহজ ছিল না। কট্টর মুসলিম দেশ হিসেবে যাত্রা শুরু করলেও খোমেনির প্রধান শত্রু ছিল অন্য মুসলিম দেশগুলোই। ফলে খুব সাবধানে শত্রু নির্বাচন করতে হয়েছে তাকে। এমন শত্রু যার সঙ্গে সংঘাত থাকলে অন্য সকল মুসলিম দেশের সঙ্গে নতুন করে শত্রুতা বাড়বে না, বরং বিশ্বব্যাপী সুন্নিদেরও সমর্থন পাওয়া যাবে। যেমন পাকিস্তানের কথাই ধরুন, নিজ দেশে নির্বিচারে শিয়া হত্যা করলেও ইসরায়েলের বিরোধিতার কারণে ইরানের প্রতি পাকিস্তানের সমর্থন নিরঙ্কুশ।
দর্শক, কিছু যুদ্ধ হয় ময়দানে ঘোষণা দিয়ে, আবার কিছু যুদ্ধ চলে আড়ালে, ছায়ার মতো নিঃশব্দে। গত পঁয়তাল্লিশ বছর ধরে ইরান আর ইসরায়েল এমনই এক ভয়াবহ ছায়াযুদ্ধে জড়িয়ে আছে। এই ছায়াযুদ্ধে ইসরায়েলের পরিচয় অনেকটা স্পষ্ট থাকলেও ইরান লড়াই করেছে হিজবুল্লাহ, হামাস আর হুথি বিদ্রোহীদের মুখোশে। অবশেষে দু হাজার চব্বিশ সালের এপ্রিলে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা করে ইসরায়েল ইরানকে বাধ্য করে নিজের চেহারায় সরাসরি রণাঙ্গনে নেমে আসতে। ফলে চার দশকের পুরনো ছায়াযুদ্ধ রূপ নেয় এক প্রকাশ্য ও অধিকতর অমানবিক ধ্বংসযজ্ঞে। এর আগে ইরান আর ইসরায়েল সরাসরি মুখোমুখি না হলেও তাদের লড়াই শুরু হয় প্রক্সি বাহিনীর মাধ্যমে। উনিশশো বিরাশি সালে লেবাননের গৃহযুদ্ধের ভেতর ইরান সৃষ্টি করে হিজবুল্লাহ, একটি শিয়া মিলিশিয়া যাদের একমাত্র লক্ষ্য ইসরায়েলকে ঘায়েল করা। ইরান হিজবুল্লাহকে অস্ত্র দেয়, অর্থ দেয়, প্রশিক্ষণ দেয়। এর জবাবে ইসরায়েল সরাসরি সামরিক অভিযান চালায় লেবাননে। এটি ছিল তাদের ছায়াযুদ্ধের প্রথম বড় সামরিক সংঘাত। এরপর থেকে মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি সংঘাতে, বিশেষত সিরিয়া, গাজা এবং ইরাকে পরোক্ষভাবেই লড়াই চালিয়ে গেছে ইরান ও ইসরায়েল। দুই হাজার সালে ইরানের পারমাণবিক কর্মসূচি বিশ্বের নজর কাড়ে। ইসরায়েল এটিকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে। ফলে শুরু হয় নতুন এক যুদ্ধ, সাইবার আক্রমণ ও গুপ্ত হত্যার যুদ্ধ। দুই হাজার দশ সালে Stuxnet নামের একটি সাইবার অস্ত্র ইরানের পারমাণবিক প্লান্টের সেন্ট্রিফিউজ ধ্বংস করে দেয়। এটি ইতিহাসের প্রথম বড় মাপের সাইবার অস্ত্র, যার পেছনে ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি মোসাদ টার্গেট করে হত্যা করে ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীদের। ইরানও পাল্টা জবাব দেয় সাইবার হামলা ও প্রক্সি আক্রমণ দিয়ে। দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ এই দ্বন্দ্বকে আরও ভয়াবহ করে তোলে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থনে বিপ্লবী গার্ড ও হিজবুল্লাহ মোতায়েন করে ইরান। জবাবে সিরিয়ায় ইরানের ঘাঁটিতে শতাধিকবার বিমান হামলা চালায় ইসরায়েল। দুই হাজার বিশ সালে আমেরিকার ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল কাসেম সোলাইমানি। ইরান এর জন্য যুক্তরাষ্ট্রের পাশাপাশি দায়ী করে ইসরায়েলকেও। সোলাইমানি ছিলেন ইরানের প্রক্সি নেটওয়ার্কের মাস্টারমাইন্ড। তার মৃত্যু এই দ্বন্দ্বকে করে তোলে আরও ব্যক্তিগত, আরও আগ্রাসী। একসময় ইরান ইসরায়েলের লড়াই ছড়িয়ে পড়ে সমুদ্রে। তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ, ড্রোন হামলা, জাহাজ জব্দের এই ছায়া সমুদ্র যুদ্ধ পারস্য উপসাগর থেকে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত হয়। ইরান টার্গেট করে ইসরায়েলি মালিকানাধীন জাহাজগুলো, অন্যদিকে ইরানের তেল রপ্তানির পথে পথে বাধা সৃষ্টি করে ইসরায়েল। অর্থনৈতিক যুদ্ধের এই নতুন রূপ আরও জটিল করে তোলে দুপক্ষের কৌশলগত হিসেব নিকাশ।
পঁয়তাল্লিশ বছরের ছায়াযুদ্ধের পর দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলা চালানোর পর দুই হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে হত্যা করা হয় হামাস নেতা ইসমাইল হানিয়াকে। এরপর আরও বৃহৎ আক্রমণের প্রস্তুতি নেয় ইসরায়েল এবং তারই অংশ হিসেবে দুই হাজার পঁচিশ সালের তেরো জুন ইসরায়েল শুরু করে অপারেশন রাইজিং লায়ন। Rising লায়ন হল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এবং মোসাদ দ্বারা পরিচালিত একটি অপারেশন, যার মূল লক্ষ্য ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের আবাসস্থল। এটি ইরান ইরাক যুদ্ধের পর ইরানে ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযান। ইরান পাল্টা আঘাত হানে অপারেশন ট্রু প্রমিস দিয়ে। ব্যালিস্টিক মিসাইল আর ড্রোনের আক্রমণে মধ্যপ্রাচ্যের আকাশ মুহূর্তেই রূপ নেয় আগুনের সমুদ্রে। এই যুদ্ধ আর দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অস্থিতিশীল হয়ে ওঠে পুরো অঞ্চল। যুদ্ধ তো এমনই, সব কিছু অস্থিতিশীল করে দেয় এর কাজ। কিন্তু এসব অস্থিতিশীলতা মানে মিসাইল, ড্রোন, বোমারু বিমান এসবের পাশাপাশি বিশ্ব সাক্ষী হয় এক অত্যন্ত নিখুঁত প্রযুক্তির সাথে, যার প্রদর্শন করে ইসরায়েল। এই অব্যর্থ প্রযুক্তিতে তারা হত্যা করে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff, Islamic Revolutionary Guard এর কমান্ডার ইন চিফ, জরুরি সামরিক কমান্ডের প্রধান, এমার্জেন্সি রেসপন্স হেডকোয়ার্টার্সের প্রধানসহ অন্তত ষোলো জন শীর্ষ সামরিক কর্মকর্তাকে। সামরিক কর্মকর্তাদের পর ইসরায়েলের সবচেয়ে বড় টার্গেট হয়ে ওঠেন পরমাণু বিজ্ঞানীরা। তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পাঁচজন সহ মোট অন্তত বারো জন শীর্ষ পরমাণু বিজ্ঞানীর প্রাণ কেড়ে নেয় ইসরায়েল। পরমাণু বিজ্ঞানীদের হত্যার পর ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, এই অপারেশন ইরানে গণবিধ্বংসী অস্ত্র তৈরির সক্ষমতায় বড় ধরনের আঘাত। আমাদের গোয়েন্দা বিভাগের সংগৃহীত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অত্যন্ত নিখুঁতভাবে ইরানে হামলা চালানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, মাত্র বারো জন বিজ্ঞানীকে হত্যার মধ্য দিয়ে কি আসলেই ইরানের পরমাণু কর্মসূচি পিছিয়ে দেওয়া সম্ভব? অথবা আরেকটু গভীরে প্রশ্ন তোলা যায়, নিরাপত্তা ঝুঁকিতে থাকা অন্য দেশগুলোর হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকতে পারে, তাহলে ইরানের হাতে কেন নয়? আসুন এরকম আরও কিছু প্রশ্নের ঝটপট জবাব দেওয়া যাক। ইরান সবসময় দাবি করছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত, কিন্তু ইসরায়েল বারবারই বলে আসছে শান্তিপূর্ণ কর্মসূচির নামে ইরান আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলো বারবার এই দাবি করেছে। প্রশ্ন উঠতে পারে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে সমস্যা কি? যেখানে পাকিস্তানের মতো জঙ্গি রাষ্ট্রের কাছে এমন অস্ত্র রয়েছে, সেখানে ইরান কি দোষ করল? এখানে একটি বিষয়ে জানা খুবই জরুরি। অনেকের ধারণা বিশ্বের সব শক্তিশালী দেশই পারমাণবিক অস্ত্রের মালিক, বিষয়টা আসলে তেমন নয়। জার্মানি, জাপান, ইতালি, কানাডা, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দেশগুলোর কিন্তু পারমাণবিক অস্ত্র নেই। তারা প্রত্যেকেই পারমাণবিক বিস্তার রোধ চুক্তি এনটিপিতে স্বাক্ষরকারী দেশ। ইরানও এই চুক্তিতে স্বাক্ষর করেছে। মজার বিষয় হলো, শত শত পারমাণবিক বোমার মালিক হয়েও যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য ও ফ্রান্স সবাই এনটিপিতে স্বাক্ষর করেছে। তারা নতুন করে আর পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, বরং নিষ্ক্রিয়করণের দিকে এগোবে এমন প্রতিশ্রুতিই দিয়েছিল। অন্যদিকে পারমাণবিক অস্ত্রধারী দেশ ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া কিন্তু এই চুক্তিতে স্বাক্ষর করেনি। যেহেতু ইরান এই চুক্তিতে স্বাক্ষর করেছে, তাই জি সেভেন সহ অন্যান্য সামরিক শক্তিধর দেশ চায় না ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হোক। কিন্তু ইরান কি আসলেই পারমাণবিক অস্ত্র তৈরিতে জড়িত? বর্তমান তথ্য উপাত্ত বলছে হ্যাঁ, ইরান পারমাণবিক বোমা তৈরিতে বেশ এগিয়েছে। ইরানের তেরোটির বেশি পারমাণবিক স্থাপনা রয়েছে, যেগুলো মূলত পরমাণু গবেষণা কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র, ইউরেনিয়াম রূপান্তর ও সমৃদ্ধিকরণ কেন্দ্র এবং হেভি ওয়াটার উৎপাদন কেন্দ্র। এছাড়াও রয়েছে একাধিক ইউরেনিয়াম খনি। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত ইরানের মোট সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ প্রায় নয় হাজার দুইশো সাতচল্লিশ কেজি, যা দুই হাজার পনেরো সালের চুক্তিতে নির্ধারিত সীমার চেয়ে পঁয়তাল্লিশ গুণ বেশি। মজুদ ইউরেনিয়ামের মধ্যে চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রায় উপযোগী। ইরান পারমাণবিক শক্তিধর হলে তাদের প্রধান টার্গেট হবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তাই দেশ দুটির ইচ্ছা ইরান এই সক্ষমতায় যেন পৌঁছাতে না পারে। এজন্যই তারা একের পর এক ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাচ্ছে। কিন্তু সব স্থাপনা কি আসলেই ধ্বংস করা সম্ভব বা ধ্বংস করতে পারবে ইসরায়েল আমেরিকা? ইরানের সবচেয়ে সুরক্ষিত স্থাপনার নাম ফোর্ডো। এটি পাথুরে পাহাড়ের নিচে প্রায় আশি থেকে নব্বই মিটার গভীরে অবস্থিত, প্রায় ত্রিশ তলা ভবনের সমান গভীরে। এমন স্থাপনা ধ্বংস করার মতো বোমা ও বিমান শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আছে। আর এখানে স্পষ্ট হয়ে উঠেছে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ত হওয়ার আশঙ্কা। তবে দুই হাজার পঁচিশ সাল কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সাল নয়। হিরোশিমা নাগাসাকির মতো সহজে আরেকটি হামলা এখন আর সম্ভব নয়। তাহলে কি হবে? ইরান তাদের কর্মসূচি চালিয়ে যাবে? সংঘাতও কি চলতে থাকবে এভাবে? এখানেই ইসরায়েলের আসল খেলা। তারা চাইছে ইরানের সরকারকে ততটা দুর্বল করে দিতে, যতটা দুর্বল করলে জনগণ রাস্তায় নেমে খামেনির ইস্পাত দৃঢ় শাসনতন্ত্রকে চিরতরে কবর দিতে পারবে। কিন্তু প্রশ্নটা এখানেই, ইহুদিদের মতো এতটুকুন একটা দেশ যারা এত বড় আর ধনী মুসলিম দেশগুলোর মাথার উপর দিয়ে উড়ে গিয়ে ইরানে হামলা চালাচ্ছে, এত সাহস আর শক্তি তারা পায় কোথায়? এই প্রশ্নের জবাব পাওয়া জরুরি। তাই আমাদের আলোচনা এখন মোড় নেবে অন্য একদিকে, আরেকটু গভীরে।
দুই হাজার পঁচিশ সালে এসে বিশ্বের মোট মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা প্রায় দুইশো চল্লিশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় একত্রিশ পার্সেন্ট। আর ইহুদিরা সংখ্যা কত জানেন? মাত্র এক কোটি আটান্ন লক্ষ, যা পৃথিবীর মোট জনসংখ্যার শূন্য দশমিক দুই শতাংশ মাত্র, অর্থাৎ একত্রিশ পার্সেন্ট বনাম শূন্য দশমিক দুই পার্সেন্ট। অথচ দেখুন, মুসলমানদের সাথে প্রায় প্রতিটি যুদ্ধেই ইসরায়েল জয়ী হয়েছে। এবারের এই যুদ্ধেও হয়তো তারাই জিতবে, কিন্তু কিভাবে জিতবে? উনিশশো আটচল্লিশ সালে জন্ম নেওয়া একটি দেশ এত শক্তিশালী হয়ে উঠল কেমন করে? এই বিষয়ে আমরা শীঘ্রই একটি বিস্তারিত ভিডিও আনব, তবে আপাতত সংক্ষেপে প্রশ্নটির উত্তর দেওয়া যাক। ইহুদি বিদ্বেষ বা অ্যান্টিসেমিটিজম, যাকে অনেকে ইতিহাসের সবচেয়ে পুরনো ঘৃণা বলে থাকেন, সেটি হাজার বছর ধরে বিভিন্ন সমাজ ও সংস্কৃতিতে ছড়িয়ে রয়েছে। এই ঘৃণার উৎস সাংস্কৃতিক, ধর্মীয়, জাতিগত ও রাজনৈতিক। প্রাচীন গ্রিক রোমান যুদ্ধে যে ঘৃণা শুরু হয়, মধ্যযুগে এসেও তার বিস্তার ঘটে, যেটি গণহত্যা পর্যন্ত গড়ায়। ইহুদিদের ওপর প্রথম গণহত্যা চালায় খ্রিস্টানরা। ক্রুসেডের সময় মুসলিম নিধনে যাওয়ার পথে খ্রিস্টানরা প্রায় বারো হাজার ইহুদিকেও হত্যা করে, কারণ তাদের বিশ্বাস যীশু খ্রিস্টের মৃত্যুর জন্য ইহুদিরাই দায়ী। আহলে কিতাব হিসেবে মুসলিম সমাজে কিছুটা সুরক্ষা পেলেও ইহুদিদের প্রতি ঘৃণার চর্চায় মুসলমানরাও বেশ এগিয়ে। কিন্তু সবচেয়ে নির্মম ইহুদি বিদ্বেষ প্রকাশ ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি হলোকাস্টে। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে নাৎসিরা। ইহুদিদের এমন নিষ্ঠুর ভবিষ্যৎ আগে থেকে অনুমান করতে পেরেছিলেন মোজেস ম্যান্ডেলসন নামের এক ব্যক্তি। তিনি সতেরোশো সত্তর সালে হাসকালাহ বা ইহুদি এনলাইটমেন্ট নামে একটি আন্দোলন শুরু করেন, ইহুদিদের ধর্মীয় গোঁড়ামি থেকে বেরিয়ে এসে ধর্মনিরপেক্ষ শিক্ষা গ্রহণ করতে এবং ইউরোপীয় সমাজে একীভূত হতে উদ্বুদ্ধ করেন। এরপর আঠারোশো সাতানব্বই সালে থিওডল হার্জলের নেতৃত্বে শুরু হয় জায়নবাদী আন্দোলন, আর এই আন্দোলনের ফলাফলই হলো আজকের ইসরায়েল রাষ্ট্র। হাসকালাহ ও জায়নবাদ কতটা সফল হয়েছে তা বোঝার জন্য কিছু তথ্য নিচে তুলে ধরছি। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুইশো জনেরও বেশি ইহুদি নোবেল পুরস্কার পেয়েছেন, যা নোবেল বিজয়ীদের মোট সংখ্যার প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ। অথচ ইহুদিরা বিশ্বের মোট জনসংখ্যার মাত্র শূন্য দশমিক দুই শতাংশেরও কম। ইহুদিদের শক্তির জায়গা বোঝার জন্য শুধু নোবেল পুরস্কারের পরিসংখ্যানই যথেষ্ট নয়, সেজন্য দ্রুত আরও কিছু তথ্য দেওয়ার দরকার। পৃথিবীকে পোলিও মুক্ত করার ভ্যাকসিন এবং মুখে খাওয়ার টিকা দুটি ইহুদি বিজ্ঞানীর অবদান। যক্ষা ও কলেরার জীবাণু নির্ণয় ইহুদি বিজ্ঞানীর কাজ। সিফিলিসের চিকিৎসা ও ডায়াবেটিসের ইনসুলিন ইহুদি বিজ্ঞানীদের অবদান। জিনতত্ত্ব এবং জিনোমের সিকোয়েন্সের অগ্রগতিও এসেছে ইহুদিদের হাত ধরে। রোগ নির্ণয়ের যুগান্তকারী প্রযুক্তি সিটি স্ক্যান, এমআরআই উদ্ভাবন করেছেন কিন্তু ইহুদি বিজ্ঞানীরা। ক্যান্সার নির্ণয়, কেমোথেরাপি ও তার আধুনিকায়ন ইহুদিদেরই অর্জন। অত্যাধুনিক কৃষি পদ্ধতি যেমন ড্রিপ ইরিগেশন, তাও ইহুদিদের উদ্ভাবিত।
কম্পিউটার প্রযুক্তির অসংখ্য শাখায় তাদের অবদানের কথা আর নাই বা বললাম। এই কথাগুলো এজন্য বললাম যেন আপনারা ইরান ইসরায়েল যুদ্ধের পরিণতি নিয়ে নিজের বিবেচনায় সিদ্ধান্ত নিতে পারেন। বাংলাদেশের অতি আবেগী এবং ক্লিকবেট জার্নালিজমের উপরে যেন আপনাদেরকে নির্ভর করতে না হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী এক্স রে রিপোর্ট হাতে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হচ্ছে ইশতেহারে।